নমস্কার, আমি Astrologer Sarpakannya Debjani. আপনাদের নিজস্ব চ্যানেল Astrologer Sarpakannya দেবযানীর এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে সঞ্চার করছে বা রাশি পরিবর্তন করছে। বৃহস্পতির রাশি পরিবর্তন আমাদের প্রত্যেকের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ এই যে রাশি পরিবর্তন, বৃহস্পতি যে রাশিতে প্রবেশ করবে সেই রাশির ফল এবং আমাদের কোন ভাবে বৃহস্পতি প্রবেশ করলেন এই উভয়ের যে ফল তা নিয়ে কিন্তু তিনি আমাদের জীবনে বিভিন্ন রকমের শুভ ঘটনা ঘটান। বৃহস্পতি এমন একটি গ্রহ যিনি অশুভত্ব খুব কম দেন, আর যদিও আমাদের জীবনে কোনো অশুভ প্রভাব তিনি দেন সেটা অনেকটা একজন টিচার তার স্টুডেন্টকে যেভাবে শাস্তি দেন, অনেকটা নীল ডাউন করার মতো, অনেকটা ক্লাস থেকে বের করে দেওয়ার মতো, অর্থাৎ অশুভ প্রভাব তিনি কিন্তু খুব কম দেন। কাজেই আজকে আমাদের সবাইকে জেনে নিতে হবে যে বৃহস্পতি আমাদের কোন ভাবে প্রবেশ করলো। আজকে আমি সেই নিয়ে অনুষ্ঠান করছি যে বৃহস্পতি আপনার কোন ভাবে প্রবেশ করলো। হতে পারে আপনার প্রথম ভাব, দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব, যে ভাবে প্রবেশ করলো সেই ভাব এবং মিথুন রাশি যে প্রভাব আমাদের দেয় সেই মিলিয়েই কিন্তু বৃহস্পতি ফল দেবে। চলুন তাহলে আপনারা শুনতে থাকুন। সবার আগে বলবো মিথুন রাশি কিসের রাশি। মিথুন রাশি তৃতীয় ভাব। এই তৃতীয় ভাব আমাদের দেখায় আমাদের কমিউনিকেশন, তৃতীয় ভাব ইনভেনশন, নানান কিছু আবিষ্কার, নানান যোগাযোগ এবং স্কিল। সবচেয়ে বড় কথা, আমি আপনি আপনার আপনার আমার মধ্যে কোন স্কিল আছে, কোন স্কিল নিয়ে অর্থাৎ কি প্রতিভা নিয়ে বা কোন দিকটায় আমরা নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যাব, সেই সব কিন্তু মিথুন রাশি দেখায়। মিথুন রাশি আমাদের ভাই বোনেরও ভাব, সহজ ভাব, অর্থাৎ ভাই বোনের দ্বারাও আমাদের কি উপকার হতে পারে বা তাদের জীবনের উন্নতি কোন দিকে আসতে পারে, এই সবটা। তাহলে চলুন শুনতে থাকি। মিথুন রাশি যদি আপনার প্রথম ভাব হয়, প্রথম ভাব হলো লগ্ন ভাব, অর্থাৎ মিথুন যদি আপনার লগ্ন হয় তাহলে বৃহস্পতি আপনার লগ্নে প্রবেশ করলো। বৃহস্পতি লগ্নে প্রবেশ করা মানে সার্বিক একটা উন্নতি বা শুভ ভাব। সবার আগে বিবাহ যোগ, যদি আপনার বিবাহের বয়স হয় বিবাহ যোগ, যদি আপনি এডুকেশন করেন এডুকেশনের উন্নতি, আপনি যদি মনে করেন বিদেশ যাবেন বিদেশ যাত্রা যোগ, যদি অন্যান্য গ্রহ পারমিট করে, অন্যান্য ভাব পারমিট করে, আপনার ঠিক যেদিকে লক্ষ্য, আপনার ইচ্ছে যেদিকে, বৃহস্পতি কিন্তু সেই জায়গাটাই দাঁড় করিয়ে দেয় বা সেই জায়গার শুভত্ব দেয়। লগ্নভাবে বৃহস্পতি আপনাকে সার্বিক দিক থেকে একটা উন্নতি দেবে। এবার আসি দ্বিতীয় ভাব।
বৃহস্পতি যদি আপনার দ্বিতীয় ভাবে সঞ্চার করে, বৃষ লগ্নের জাতকদের মিথুন রাশি হলো দ্বিতীয় ভাব, অর্থাৎ আপনার যদি বৃষ লগ্ন হয় বৃহস্পতি আপনার দ্বিতীয় ভাবে সঞ্চার করছে। দ্বিতীয় ভাব ধনভাব, আত্মীয় ভাব। সবার আগে আপনার ধনভাবকে প্রাধান্য দেবে। আপনি যদি এডুকেশন করেন, এডুকেশনের যে সম্পদ অর্থাৎ আপনার রেজাল্ট, আপনি যেটা নিয়ে পড়াশোনা করছেন তার রেজাল্ট, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা অন্যান্য গ্র্যাজুয়েশন, সেই লেভেলে রেজাল্ট কিন্তু আপনার ভালো হবে। ধনভাব উন্নতি হবে। আপনি হতে পারে নতুন কোনো ব্যবসায় ঢুকছেন, সেই জায়গা আপনি দেখতে পারেন, অর্থাৎ সার্বিকভাবে ধনভাবের উন্নতি। আত্মীয় ভাব, কোনো আত্মীয়ের দ্বারা আপনার কোনো উন্নতি হতে পারে, নতুন আত্মীয় জীবনে প্রবেশ করতে পারে, হতে পারে আপনার পরিবারে কোথাও কোনো সন্তান জন্মগ্রহণ করলো, কোথাও কারোর বিবাহ হলো, অর্থাৎ আত্মীয়তা ভাব বৃদ্ধি পায়। অষ্টম ভাব দ্বিতীয় ভাবে বসে অষ্টমকে দেখে, আপনার খরচ খরচা, আপনার রোগকে বৃহস্পতি এবার কন্ট্রোল করবে। আপনার জীবনের একটা শুভ পরিবর্তন সেটা যে কোনো জায়গা থেকে ঘটতে পারে, সেটা আত্মীয়তা হতে পারে, সেটা আর্থিক দিক থেকেও হতে পারে। বৃহস্পতি আপনার যদি তৃতীয় ভাবে সঞ্চার করে, মেষ লগ্নের জাতকদের মিথুন রাশি হলো তৃতীয় ভাব, বৃহস্পতি আপনার তৃতীয় ভাবে অবস্থান করছে। এই তৃতীয় ভাব সবার আগে আপনার শারীরিক জায়গায় উন্নতি করে, আপনার ব্রেনকে সজাগ করবে, অর্থাৎ আপনার মনে হবে যে এবার আমার কিছু করার দরকার। আপনার ভেতরে যে স্কিল আছে সেই স্কিল দিয়ে আপনি নতুন কিছু করতে পারেন, আপনার কমিউনিকেশনকে উন্নতি করতে পারে। সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিসে আপনাকে বা সোশ্যাল নেটওয়ার্কে আপনাকে বা আপনি কোনো জায়গা তৈরি করতে পারেন। আপনার ভাই বোনের কোনো উন্নতি হতে পারে বা ভাই বোনের দ্বারা আপনার কোনো উন্নতি হতে পারে। তৃতীয় ভাব যাত্রা দেখায়, অর্থাৎ শর্ট জার্নি, ছোটখাটো। আপনি যদি মনে করেন আপনি মার্কেটিং এ ঢুকতে পারেন বা আপনি বিভিন্ন জায়গায় যাত্রা করতে পারেন, বিভিন্ন জায়গায় শর্ট ট্যুর করতে পারেন, ঘুরতে যেতে পারেন, আপনি সোলো ট্রাভেলার হতে পারেন। এটাও কিন্তু ওই যে আমি বলেছি যে আপনার মনে যেটা ইচ্ছে বৃহস্পতি সেটাকে এসে জোর দেয় বা তার উপর প্রভাব দেয়। এবার আসি বৃহস্পতি যদি আপনার চতুর্থ ভাবে অবস্থান করে, মিথুন রাশি আপনার যদি চতুর্থ ভাব হয়, অর্থাৎ মীন লগ্ন, মীন যদি আপনার লগ্ন হয়, মিথুন রাশি আপনার চতুর্থ ভাব, সেখানে বৃহস্পতি এখন অবস্থান করছে। চতুর্থ ভাব হলো আমাদের সম্পদ ভাব, ভূমি, ভবন, বাহন ভাব হতে পারে। আপনি আপনার নতুন বাড়ি কিনবেন, নতুন জমি কিনতে পারেন, নতুন গাড়ির যোগ আসতে পারে, গাড়ি কিনতে পারেন। সম্পদের উন্নতি এবং প্রতিষ্ঠা হতে পারে। আপনি যেদিকে উন্নতি করতে চাইছেন, যেদিকে প্রতিষ্ঠা করতে চাইছেন, সেই দিকটা আপনার উন্নতি হবে। চতুর্থ ভাব মাতৃভাব, মায়ের দিক থেকে উন্নতি, মায়ের দিক থেকে কোনো সুযোগ আপনি পেতে পারেন, মায়ের সম্পত্তি পেতে পারেন, মামার বাড়ির তরফ থেকে কোনো উন্নতি হতে পারে।
যদি আপনার মীন লগ্ন হয়, আপনার চতুর্থে এখন বৃহস্পতি। মিথুন রাশি আপনার যদি পঞ্চম ভাব হয়, আপনি যদি কুম্ভ লগ্নের ব্যক্তি হন তাহলে মিথুন রাশি আপনার পঞ্চম এবং এই পঞ্চমে এখন বৃহস্পতি সঞ্চার করেছে। পঞ্চম ভাব সবার আগে আমাদের প্রতিভা এবং সন্তান ভাব। আপনি যদি স্টুডেন্ট হন, আমি বলবো যে যেদিকে আপনার মনে হচ্ছে বা আপনার সন্তানের প্রতিভা যেদিকে, সেই দিকটা একটু দেখুন, সেই দিকে কিন্তু উন্নতি আছে। সন্তান ভাব, যারা এতদিন চেষ্টা করছিলেন হয়তো সন্তান আসছিল না, তাদের জন্য কুম্ভ লগ্নের ব্যক্তিদের জন্য এখন কিন্তু সন্তান ভাব, সন্তানের উন্নতি, সন্তানের যাত্রা এটাও কিন্তু আসতে পারে। অর্থাৎ আপনার সন্তান এডুকেশনের জন্য বা যে কোনো কাজের জন্য এবার রাজ্যের বাইরে বা দেশের বাইরে এবার কিন্তু যেতে পারে। পঞ্চম ভাব এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভাব। এই ভাবে যে গ্রহ থাকবে, শুভ গ্রহ থাকলে বৃহস্পতি তার শুভত্বকে অনেকটা বাড়িয়ে দেবে। আবার অশুভ গ্রহ যদি থাকে, বৃহস্পতি সেই অশুভত্বকে কন্ট্রোল করবে, বরঞ্চ বলা যায় সেই অশুভ গ্রহ নিয়েই কিন্তু বৃহস্পতি তার কাজ করবে। পঞ্চম ভাব আমাদের বলা হয় পূর্ব জন্মের পুণ্য ফলের ভাব। কাজেই পঞ্চম ভাবে আপনার যে গ্রহ থাকবে, আপনি যদি কুম্ভ লগ্নের জাতক, আপনি দেখুন মিথুন রাশিতে আপনার কি গ্রহ আছে সেই নিয়ে, এটা নিয়ে কিন্তু পরে আবার আমি একটা অনুষ্ঠান করব। এবার বলি মিথুন রাশি যদি আপনার ষষ্ঠ ভাব হয়, অর্থাৎ আপনি যদি মকর লগ্নের জাতক হন, ষষ্ঠ ভাব এটা কিন্তু রোগ, ঋণ, রিপু দীর্ঘদিন ধরে ভুগছেন, বৃহস্পতি সঞ্চার করেছে, এবার কিন্তু আপনার সুস্থ হওয়ার পালা। আপনি লোন নিয়ে কোনো কাজ করতে পারেন, কোনো স্টার্ট আপ করতে পারেন, নতুন ভাবে কিছু করতে পারেন। দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমা চলছে, এবার তার একটা রেজাল্ট আপনার কাছে আসতে পারে, পজিটিভ রেজাল্ট। আপনি দীর্ঘদিন ধরে লোন নিয়ে ভুগছেন, এবারে কিন্তু লোন মুকুব বা লোন রিকভার করা, অর্থাৎ লোন মেটানোর সময় কিন্তু আপনার এসে গেছে। ষষ্ঠ ভাব এটা কিন্তু আর্থিক ভাবটাকেও দেখে, আপনার আর্থিক ভাবের উন্নতি ফলে আপনার লোন মেটানোর ক্ষমতাও কিন্তু এবার বৃহস্পতি দেবেন। বৃহস্পতি যদি আপনার সপ্তম ভাবে আসে, অর্থাৎ মিথুন রাশি যদি আপনার সপ্তম ভাব হয়, এটা ধনু লগ্নের ব্যক্তিদের জন্য। ধনু লগ্নের ব্যক্তিদের মিথুন রাশি হলো সপ্তম ভাব। সবার আগে বিবাহ যোগ, যদি বয়স হয়ে থাকে আপনার কিন্তু বিবাহ যোগ লাগছে। Education যদি করেন তাহলে সেটা নিয়ে দূর যাত্রা হতে পারে, বিদেশেও পড়াশোনা হতে পারে বা দেশের বাইরেও আপনার পড়াশোনা হতে পারে। নতুন ভাবে আপনি কোনো যাত্রা শুরু করতে চাইছেন, আপনি কোনো ট্রাভেল ব্লগার হতে চাইছেন, আপনি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা করতে চাইছেন, নতুন কোনো ব্যবসা করতে চাইছেন, এগুলো কিন্তু বৃহস্পতি এখন আপনাকে দেবে। বৃহস্পতির এই যে রাশি পরিবর্তন বা বৃহস্পতি যখন যে ভাবে আমাদের যাবে সেই ভাবকে কিন্তু উনি সেইভাবে শুভ প্রভাব দেবে। যদি আপনার অষ্টম ভাবে বৃহস্পতি সঞ্চার করে, মিথুন রাশি আপনার যদি অষ্টম ভাবে থাকে তাহলে আপনার লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন। অষ্টম ভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাব। আমাদের রোগ, আমাদের কষ্ট, দুঃখ এবং জীবনের পরিবর্তন, গবেষণা যারা করছেন, বৃহস্পতি এবারে আপনাদের গবেষণার ফল দিতে আসছেন। বিভিন্নভাবে রিসার্চ করছেন, সায়েন্সের কাজে জড়িত বা সায়েন্সের দিকে যেতে চাইছেন, অষ্টমে বৃহস্পতি বৃশ্চিক লগ্নের জন্য তারা কিন্তু এই দিকগুলোতেই যদি শুভ প্রভাব থাকে মিথুন রাশিতে, শনির মতন কোনো গ্রহ, কেতুর মতন যদি কোনো গ্রহ থাকে, মঙ্গলের মতো কোনো গ্রহ থাকে, বৃশ্চিক লগ্নের জন্য বলছি, মিথুন রাশিতে যদি এই ধরনের কোনো গ্রহ থাকে জানবেন তার ফল, শুভ ফল এবার কিন্তু পাবেন। গবেষণায় উন্নতি, আপনাদের রিসার্চ সায়েন্স নিয়ে যারা পড়ছেন সায়েন্সে উন্নতি, আপনাদের জীবনের কোনো শুভ পরিবর্তন সেটা আপনাদের ছক অনুযায়ী, অর্থাৎ বৃহস্পতি এখানে কিন্তু পরিবর্তন আনবে, শুভ পরিবর্তন আনবে। অষ্টম ভাব, দীর্ঘদিন রোগে ভুগছেন, এবারে সেটা থেকে আপনি সুস্থ হতে চলেছেন। চোখের সমস্যা যদি থাকে, অল্প বয়সে আপনার সন্তানের চোখের সমস্যা, এবার ভালো ট্রিটমেন্ট করান, সে চোখের সমস্যা কিন্তু ঠিক হবে। পেটের সমস্যায় ভুগছেন, এবার কিন্তু ভালোভাবে ট্রিটমেন্ট করান, পেটের সমস্যাও কিন্তু ঠিক হবে। মিথুন রাশি আপনার যদি নবম ভাব হয়, তুলা লগ্নের ব্যক্তিদের বলছি, নবম ভাবে বৃহস্পতি, এটা কিন্তু সহজ কথা নয়। স্পিরিচুয়াল দিকে সবার আগে মন যাবে, মনের মধ্যে নানান প্রশ্ন তুলা লগ্নের, এরা আপনারা খুব ব্যালেন্সড হন, সহজে কোনো কিছুকে মেনে নিতে পারেন না। কাজেই এবার সেই স্পিরিচুয়াল দিকে হতে পারে জগৎ পিতার দিকে আপনাদের মন গেল। তুলা লগ্ন এটা আমাদের পার্লামেন্টকে দেখায়, পাবলিককে দেখায়, সেই জায়গায় নবমে বৃহস্পতি। তুলা লগ্নে আপনার যদি রবি থাকে, আমি বলতে পারি যে আপনি রাজনীতির দিকে যেতে পারেন বা রাজনীতিতে কোনো ভালো পদে আপনার উন্নতি হতে পারে। নবম ভাব বিদেশ যাত্রাকে দেখাচ্ছে, কাজেই স্টুডেন্টদের বিদেশ যাত্রার যোগ বা কর্মক্ষেত্র বিদেশ যাত্রা যোগ। নবম ভাব পিতার জায়গাকে দেখাচ্ছে, পিতার উন্নতি, পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ এটাও আসতে পারে। পিতার উন্নতির কারণে বিদেশে যেতে হতে পারে, নানান ভাবে, অর্থাৎ শুভ ইভেন্ট আমাদের জীবনে কোনো ঘটনা, এটা কিন্তু শনি এবং বৃহস্পতি এবং রাহু এই তিনজন গ্রহ মিলেই বড় বড় ঘটনাগুলো ঘটায়। রাহুও কিন্তু আর কিছুদিন বাদে 18ই মেতে সঞ্চার করছে কুম্ভে, সেই সময় রাহু বৃহস্পতি একসাথে আমাদের জীবনে প্রভাব ঘটাবে, সেই নিয়েও কিন্তু আমি অনুষ্ঠান এরপরে করব, শুনতে থাকবেন। মিথুন রাশি যদি আপনার দশম ভাব হয়, আপনার কন্যা লগ্ন, কন্যা লগ্নের ব্যক্তিদের বলছি, দশম ভাবে বৃহস্পতি গেছে, অর্থাৎ কর্মভাবে বৃহস্পতি গেছে, কাজে কর্মের উন্নতি, কাজের জন্য বিদেশ যাত্রা হতে পারে, কারণ মিথুন রাশিটাই হচ্ছে কমিউনিকেশন বা যাত্রার। আপনাকে বাড়ি ছেড়ে বাইরে কোথাও যেতে হবে কাজের জন্য, কাজের উন্নতি, কাজের পরিবর্তন বা কাজের আরো নতুন নতুন সুযোগ। দশম ভাব পিতারও ভাব, পিতারও কিন্তু উন্নতি হতে পারে, পিতারও কাজের জায়গার উন্নতি হতে পারে। অর্থাৎ আপনার সন্তানের যদি কন্যা লগ্ন হয় সেক্ষেত্রে আপনার উন্নতি হতে পারে, কারণ সন্তানের ভাগ্যে আপনার উন্নতি দেখাচ্ছে। এটাই কিন্তু astrology. মিথুন রাশি যদি আপনার একাদশ ভাবে থাকে, অর্থাৎ আপনার সিংহ লগ্ন, সিংহ লগ্নের ব্যক্তিদের বলছি, এখানে আমি নারী পুরুষ উভয়কেই বলছি, ব্যক্তিদের বলছি। একাদশ ভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাব। একাদশ ভাব থেকে আমরা আমাদের গবেষণা দেখি, আমাদের অ্যাওয়ার্ড দেখি, অ্যাওয়ার্ড প্রাপ্তি, পুরস্কার প্রাপ্তি নবম ভাব থেকেও কিন্তু দেখি। নবম, পঞ্চম, একাদশ এই তিন ভাবে যাদের বৃহস্পতি যাচ্ছে, আপনারা আপনাদের স্কিল নিয়ে যারা দীর্ঘদিন কাজ করছেন, হতে পারে আপনারা সোশ্যাল নেটওয়ার্কে কাজ করছেন, হতে পারে কোনো সরকারি কাজ করছেন, এখন কিন্তু সময় এসেছে পুরস্কার পাওয়ার। ভালো কাজের পুরস্কার বৃহস্পতি এবার দেবে সিংহ লগ্নের ব্যক্তিদের। যদি সেই রকম কোনো আপনারা কাজ করেন, অ্যাওয়ার্ড প্রাপ্তিও কিন্তু ঘটতে পারে। একাদশ ভাব সবার আগে আয় উন্নতির ভাব, আয়ের জায়গা বাড়িয়ে দেবে। আপনার বড় ভাই কিংবা বোনের উন্নতি হতে পারে। একাদশ ভাব এমন একটা ভাব যেখানে শুভ মানে অশুভ গ্রহ যদি বসে তারাও কিন্তু শুভ দেবে, এবং আয় উন্নতি যদি বৃদ্ধি হয় তাহলে চিন্তা করুন আমরা কিন্তু আমাদের সব দিকটা উন্নতি করতে পারি। হতে পারে আপনি দীর্ঘদিন রোগ ভোগে ভুগছেন, আয় উন্নতি বেশি হলে আপনি একজন ভালো ডাক্তার দেখাতে পারবেন, আপনি বাইরে গিয়ে ডাক্তার দেখাতে পারবেন। দীর্ঘদিন ধরে আপনি একটা জমি বা ফ্ল্যাটের চিন্তা করছেন কিন্তু টাকা পয়সার জন্য করতে পারেননি, এখন কিন্তু সময় আপনার সেটা করতে পারবেন। কারণ আয় উন্নতি আমাদের জীবনে আমরা যতই বলি, যতই যাই বলি, রোজগার যদি বাড়ে, রোজগার যদি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কিন্তু সব দিক থেকে একটা উন্নতি হয়। মিথুন রাশি যদি আপনার দ্বাদশ ভাবে থাকে, অর্থাৎ আপনার কর্কট লগ্ন, এই দ্বাদশ ভাব নিয়ে কিন্তু একটু কি বলবো যে ওই যে বলেছি যে বৃহস্পতি যাকে শাস্তি দেয় অনেকটা সেই স্টুডেন্টকে শাস্তি দেওয়ার মতো, যে নীল ডাউন করিয়ে রাখা বা ক্লাসের বাইরে বের করে রাখা। কর্কট লগ্নের ব্যক্তিদের বলবো কোথাও ইনভেস্ট করতে গেলে একটু ভাবনা চিন্তা করে ইনভেস্ট করতে হবে, কারণ ব্যয়ভাবে বৃহস্পতি আপনাকে কিন্তু ভুল থেকে শিক্ষা দেওয়াবে। এই নয় যে চরম ক্ষতি, কখনোই নয়। তিনি আমাদের গুরু, দেবগুরু, তিনি আমাদের চরম শিক্ষা দিতে পারেন না, কিন্তু তিনি আমাদের শিক্ষা দেন যাতে সেই ভুল থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি। কাজেই আমি বলবো ইনভেস্টমেন্ট যদি কোথাও করতে হয়, কারণ ব্যয় ভাব, খরচ ভাব, ইনভেস্টমেন্টের ভাব সবার আগে, ভালো করে দেখে শুনে বুঝে তারপর কিন্তু ইনভেস্ট করুন। বাজারের এখন যা পরিস্থিতি সেই মতন বিচার বিবেচনা করে ইনভেস্ট করুন। খরচ খরচা বাড়িয়ে দেবে। আমার এটা নিয়ে একটা অনুষ্ঠান করা আছে যে কোন কোন খরচ আমরা জীবনে বাড়িয়ে শুভত্ব আনতে পারি, সেই খরচাগুলো যদি আমরা আগের থেকে করতে পারি তাহলে বৃহস্পতির শুভ ফল আমরা কিন্তু পেতে পারি। কোথাও যদি শুনছেন মন্দির তৈরি হচ্ছে, মন্দির নির্মাণ হচ্ছে, সেখানে আপনি কিছু কন্ট্রিবিউট করতে পারেন। কোথাও কোনো আত্মীয়ের কোনো ঘরবাড়ি হচ্ছে, আপনি সেখানে কন্ট্রিবিউট করতে পারেন। অর্থাৎ কিছু শুভ খরচ আপনি যদি করতে পারেন, আপনার জীবনের অশুভ খরচগুলো কমে যাবে। কর্কট লগ্নের জন্য আয় বা খরচা বাড়বে, আবার এই খরচাটা হতে পারে আপনার গৃহ পরিবর্তন হতে পারে, তার জন্য একটা খরচা, আপনি নতুন জমি বাড়ি ক্রয় করতে পারেন, তার জন্য একটা খরচা, বা বিভিন্নভাবে আপনার কিন্তু খরচা বাড়তে পারে। এবং একটা কথা বলে দিই, দ্বাদশ ভাবের যে খরচা সেটা কিন্তু আমাদের বিলাসিতার খরচা। কাজেই মিথুন কর্কট লগ্নকে সবসময় এটা দেখে নিতে হবে যে আপনি যে খরচাটা করছেন সেটা আপনি কতটা টানতে পারবেন বা কতটা মেকআপ করতে পারবেন। এই আজকে এই নিয়ে আলোচনা সংক্ষেপে আমি বললাম। আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই অনুষ্ঠান যদি ভালো লাগে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। যদি মনে করেন আপনার আত্মীয় বন্ধুদের শেয়ার করতে পারেন। আমাকে আপনারা প্রত্যেক মাসে 2 তারিখ থেকে 6 তারিখ শিলিগুড়িতে পাবেন, ঠিকানা নিচে স্ক্রলে যাচ্ছে। কলকাতায় যারা আমাকে দেখাতে চাইবেন বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাকে যদি দেখাতে চান, আমার ফোন নাম্বার দুটো দেওয়া আছে, সেখানে নাম বুকিং করে অবশ্যই আমার সঙ্গে কথা বলতে পারবেন, সেটা অনলাইনে। বৃহস্পতির শুভ ভাবকে যদি বাড়াতে হয় সেটা নিয়ে কি করলে এই শুভ প্রভাব আরো বৃদ্ধি পাবে সেটা নিয়েও আমার কিন্তু শর্ট ভিডিও যাবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।